বন্ধুরা, ভাতের মাড়ে এক চামচ হলুদ মেশাও। ভাতের মাড়ে এক চামচ হলুদ মিশিয়ে এটি তোমাদের ত্বককে দুই গুণ ফর্সা করে দেবে। হ্যাঁ বন্ধুরা, একদিনেই তোমাদের ত্বক দুই গুণ ফর্সা হয়ে যেতে পারে ভাতের মাড়ে হলুদ দিয়ে। হলুদ খুব সুন্দর আমাদের ত্বককে উজ্জ্বল আর ফর্সা করতে সাহায্য করে, কিন্তু এটি যদি এই ভাতের মাড়ের সাথে মিশিয়ে ব্যবহার করা যায় তাহলে এর
Hello friends and welcome to my channel Sangita's Real Vlogs। বন্ধুরা, ভাতের মাড় সাধারণত আমরা ফেলে দিয়ে থাকি। এই ভাতের মাড় কিন্তু এখন থেকে ফেলো না। এই ভাতের মাড়ই তোমাদের ত্বককে অনেক বেশি ফর্সা উজ্জ্বল করে দেবে, ত্বক থেকে বয়সের ছাপ দূর করবে, পিগমেন্টেশন দূর করে স্কিনকে অনেক ইয়াং, ইউথফুল অ্যান্ড হেলদি রাখতে হেল্প করবে। তাহলে চলো এই ভাতের মাড়ের মধ্যে হলুদ মিশিয়ে কিভাবে ইউজ করলে আমাদের ত্বক থেকে এই সমস্ত সমস্যা দূর হয়ে ত্বক অনেক গ্লোয়িং, অনেক ফর্সা, উজ্জ্বল হবে সেটাই দেখে নিই।
বন্ধুরা, আমাদের সবার বাড়িতেই প্রত্যেক দিনই ভাত রান্না হয়, তো সেই ভাতের মাড় আমরা ফেলে দিয়ে থাকি, কিন্তু এই ভাতের মাড় অল্প একটুখানি নিয়ে এর মধ্যে হলুদ মিশিয়ে যে রেমেডিটা তৈরি হয়, এটা সত্যি সত্যি একদিনে তোমাদের ত্বককে এত সুন্দর পরিষ্কার করে দেবে যে তোমরা অবাক হয়ে যাবে। কি করবে, এইরকমই ভাতের মাড় একটুখানি নিয়ে নেবে। ভাতের মাড় নেবার পর সেই ভাতের মাড়টাকে দুই ভাগে ভাগ করে নিতে হবে আমাদের। তো দেখো, আলাদা একটি বাটি নিয়ে নিয়েছি আমি, তার মধ্যে আমি দু তিন চামচ মতন নিয়ে নিলাম, বাকিটা আলাদা সরিয়ে রেখেছি। তো এই বাটিটার মধ্যে এবার আমরা মেশাবো এক চামচ গ্লিসারিন আর ভাতের মাড়। ব্যাস, এই দুটোকে আমাদের খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, এটা প্রত্যেক দিন টাটকা টাটকা তৈরি করবে, করে এটা স্কিনে অ্যাপ্লাই করবে। শুধু চার পাঁচ দিন এটা ব্যবহার করে দেখো, অসম্ভব সুন্দর মুখ পরিষ্কার করে দেয়। এবার একটি তুলো ভেজাবে এর মধ্যে, আর এই তুলোটা ভিজিয়ে এটা আমাদের তৈরি হলো সবার প্রথমে ক্লেনজার। বন্ধুরা, এত সুন্দর ক্লিনজিং করবে। তো দেখো, এইভাবে আগে মুখ কিন্তু ভালো করে পরিষ্কার করে নিও। মুখে কোনো রকমের তেল, নোংরা, ময়লা কিংবা কোনো মেকআপ থাকে সেটি তুলে ধুয়ে পরিষ্কার করে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুয়ে নেবার পরে তারপর এইটা সারা মুখে অ্যাপ্লাই করবে। তো বন্ধুরা, এইরকমই তুলো অল্প অল্প করে নিয়ে তুলোয় ভিজিয়ে ভিজিয়ে সারা মুখে এইভাবে গোল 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 করে এরম লাগাবে আর হালকা হাত দিয়ে স্ক্রাব করবে। দেখবে তোমাদের মুখ থেকে সমস্ত দাগগুলোকে নিমেষে দূর করে দিচ্ছে, নিমেষের মধ্যেই দাগ হালকা করে দেয় এবং স্কিনে দারুণ সুন্দর একটা ব্রাইটনেস নিয়ে আসে। অন্তত এক মিনিট মতন এইভাবেই সারা মুখে তোমরা এই ভাতের মাড় আর এই গ্লিসারিনের মিক্সচারটা লাগাবে, এই মিশ্রণটাকে। তো দেখো, এইভাবে অ্যাপ্লাই করবে, চোখের তলায় দেবে, চোখের তলায় ভাঁজ, চোখের তলার কালি যদি থাকে সেগুলো খুব সুন্দরভাবে মুছে দিতে সাহায্য করবে। বন্ধুরা, ট্রাই করে দেখো শুধু একদিন, এমন কোনো খুবই এমন জিনিস না যেটা তোমরা আর নিতে পারবে না কিংবা আনতে পারবে না। ওষুধের দোকানে গ্লিসারিন পাওয়া যায়। একটা গ্লিসারিন কিনে এনে সারা শীত এই গ্লিসারিনের রেমেডিগুলো ট্রাই করে দেখো, অসম্ভব সুন্দর স্কিন হয়ে যাবে। দেখো সারা মুখে এইভাবে লাগিয়েছি, দেখতেই পাচ্ছ কি সুন্দর পরিষ্কার হয়েছে। এবার যে আরেকটা বাটিতে আমরা মাঠ রেখেছিলাম সেই ভাতের মাড়ে একটু গ্লিসারিন মিশিয়ে দেবে আর মেশাবে চার পাঁচ ফোঁটা লেবুর রস। ওই হাফ চামচ মতন গ্লিসারিন আর চার পাঁচ ফোঁটা লেবুর রস মিশিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেবার পর এইবার আমরা দেব এখানে যেটা হচ্ছে হলুদ। তো বন্ধুরা, আমি এখানে কস্তুরি হলুদ ব্যবহার করছি। কস্তুরি হলুদ তো অসম্ভব সুন্দরভাবে স্কিনকে উজ্জ্বল করে। যদি কস্তুরি হলুদ না থাকে সেই ক্ষেত্রে রান্নার হলুদ দুই তিন চিমটি দিয়ে দিতে পারো। কস্তুরি হলুদ তোমরা যে কোনো কসমেটিক্সের দোকানে অথবা অনলাইনে তোমরা ইজিলি পেয়ে যাবে এটা। আর তারপরে আমি দিচ্ছি এখানে দুই থেকে তিন চামচ চালের গুঁড়ো। তো হলুদ আর চাল গুঁড়ো দিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করবে। বন্ধুরা, one of the best face pack হচ্ছে এটা স্কিনকে ব্রাইট করার জন্য, স্কিনকে সফট করার জন্য। সত্যি সত্যি এটা এত সুন্দর কাজ দিয়েছিল। আর এই ভাতের মাড়ের সাথে গ্লিসারিন অসম্ভব সুন্দর কাজ দেয় কিন্তু। তোমরা এটা ট্রাই করে দেখো শুধু একবার। তো দেখো এই রেমেডিটা রেডি হয়ে গেল। এইবার এটাকে সারা মুখে একটা পাতলা করে লেয়ার আগে লাগিয়ে নেবে, হালকা করে একটা লেয়ার লাগাবে। তো যেভাবে আমি দেখো লাগিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, যেটা করবে চোখের তলায়ও অবশ্যই লাগাইও। যদি চোখের তলায় কালি থাকে, চোখের তলায় ভাঁজ থাকে, চোখ গর্তে ঢুকে আছে, তাহলে তোমরা এটা চোখের তলায়ও দিও। তাহলে চোখের তলার এই সমস্যাগুলোকে দূর করবে, চোখের তলার ফোলা ভাবও দূর করে দেয়। এটি খুবই সুন্দরভাবে কাজ করে ভাতের মাড়। তো দেখো সারা মুখে লাগাবার পরে আমি এটা সম্পূর্ণভাবে মুখে শুকিয়ে যেতে দেবো। তো পনেরো মিনিট কুড়ি মিনিট লাগতে পারে একটু শুকিয়ে যেতে। যখন এটি শুকিয়ে যাবে আবার একটা লেয়ার মুখে লাগাবে এটার। তো আবার একটা লেয়ার মুখে লাগাবার পর এবার এটাকে শুকাতে হবে না, আর একটা লেয়ার মুখে লাগিয়ে এবার দুই হাত দিয়ে ম্যাসাজ করতে হবে তোমাদের এটার উপরে। তো দেখো এই আর একটা লেয়ার লাগিয়ে এবার এটা দিয়ে আমি খুব ভালো করে ম্যাসাজ করছি। বন্ধুরা জাস্ট এটা তোমরা করে দেখো, আমি তো এত ভালো রেজাল্ট পেয়েছি এটাতে, অসম্ভব সুন্দর রেজাল্ট পেয়েছি। মানে এতদিন এত ভালো রেজাল্ট আমি কোনো রেমেডিতে পাইনি যত যতটাই না আমি এটাতে পেয়েছিলাম। সত্যি সত্যি ভাতের মাড় অসম্ভব সুন্দরভাবে আমার স্কিনকে পরিষ্কার করেছে। আর তার সাথে যে গ্লিসারিনটা মিক্স করেছিলাম, ভালো করে বেশ এক মিনিট মতন স্ক্রাব করবে এবার। তারপরে একটি ভিজে কাপড় দিয়ে মুখটা ভালো করে মুছে ফেলবে, দেখবে স্কিন কতটা উজ্জ্বল আর ব্রাইট করে দিয়েছে। তো এইভাবে মুখ থেকে এটা মুছে ফেলার পরে ভালো করে জল দিয়ে মুখটা ধুয়ে নেবে, নিয়ে কোনো ক্রিম অথবা ময়শ্চারাইজার তোমরা অবশ্যই এটা অ্যাপ্লাই করো। এটা যে কোনো সময় করতে পারো, দুপুরবেলাও করতে পারো, সকালে করতে পারো, অথবা ভাতের মাড় তুলে রেখে দিলে বিকেলে অথবা রাতের বেলাও তোমরা এটা করতে পারো। দেখো কতটা স্কিনটাকে ব্রাইট করে দিয়েছে, সত্যি এটা অসম্ভব সুন্দর কাজ করেছিল।
তো অবশ্যই এটাকে ট্রাই করো। ইভেন এটা তোমরা বাচ্চাদেরও দিতে পারো, বাচ্চাদের মুখও তোমরা ভাতের মাড় দিয়ে এরকমভাবে পরিষ্কার করে নিতে পারো। ভাতের মাড়ে একটু বেসন, একটু হলুদ আর গ্লিসারিন মিক্স করে। খুবই ইজি আর সিম্পল রেমেডি, অথচ রেজাল্ট কিন্তু অসম্ভব সুন্দর আসে। ট্রাই করে দেখো। আজকের এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে লাইক দিও, আর হ্যাঁ, এটা পর পর বেশ কিছুদিন রোজ করতে পারো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিও আর চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আবার দেখা করব তোমাদের সাথে নতুন একটি ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা।